রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। এত বড় প্রতিজ্ঞা আজ পর্যন্ত কোনো মহাপুরুষের থেকে এই জগতের মানুষ শোনেনি। আজও baba lokenath দেবলোকে থেকে সেই প্রতিজ্ঞা রক্ষা করে চলেছেন। আর আজও তিনি অধীর আগ্রহে তার অগণিত ভক্তদের দিকে তাকিয়ে আছেন কেবল একটিবার সেই শিশুসুলভ বাবা ডাক শোনার জন্য। যে ডাকে থাকবে না কোনো স্বার্থ, থাকবে না কিছু পাবার আশা। বাবার কাছে যে অগাধ অমূল্য ধন সঞ্চিত আছে তা তো তিনি ভক্তদের দেওয়ার জন্য ভাণ্ডার খুলেই রেখেছেন। তবে সন্তানদের চাইবার দরকার কি? সন্তানদের কি দরকার পিতার থেকে ভালো আর কে জানে? কেবল বাবা বলে তার চরণে শরণ নিলে আর ভয় কি? আমাদের বাবা যে স্বয়ং ব্রহ্ম, তিনিই সৃষ্টিকর্তা, তিনিই সংহারকর্তা, তিনিই পালনকর্তা। কেবল একটি শিশুসুলভ নিঃশর্ত বাবা ডাক পেলেই তিনি কোলে তুলে নেবেন। আসুন আমরা সকলে সেই পূর্ণ ব্রহ্মস্বরূপ বাবাকে স্মরণ করি। বাবা গো, আমি পরম ব্রহ্মস্বরূপ শ্রীগুরুর কথা কীর্তন করি, পরম ব্রহ্মস্বরূপ শ্রীগুরুর ভজনা করি, পরম ব্রহ্মস্বরূপ শ্রীগুরুকে স্মরণ করি, পরম ব্রহ্মস্বরূপ শ্রীগুরুকে নমস্কার করি। আমি নিত্য শুদ্ধ নিরাবাস নির্বিকার নিরঞ্জন নিত্যবোধ স্বরূপ চিদানন্দময় গুরু ব্রহ্ম শ্রী লোকনাথ ব্রহ্মচারীকে নমস্কার করি। একাধারে পিতা এবং মাতা স্বরূপ baba lokenath অখণ্ড মঙ্গলাকারে এই বিশ্ব চরাচরের সর্বত্র ব্যাপ্ত থেকে তার যে স্বরূপ আমাকে দর্শন করিয়েছেন, আমি তার সেই পুণ্য পদে আমার বিনম্র প্রণাম নিবেদন করি। হে baba lokenath, তুমি পূর্ণ ব্রহ্মরূপে ওকারে বিরাজ করছো। তুমি দেবাদিদেব মহাদেব, তুমি চতুর্ভুজ নারায়ণ, তুমি সৃষ্টিকর্তা ব্রহ্মা, আবার তুমি ব্রহ্মময়ী আদ্যাশক্তি স্বরূপিণী মাতা কালিকা। যে ওকারের মধ্যে তোমার এই অতুজ্জ্বল ব্রহ্মরূপ বিরাজ করছে, আমি সেই ওকার চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করি। তোমার ব্রহ্মজ্ঞানের আধারে আমায় অমরত্ব প্রদান করো। আমার দেহ যেন সুকর্মে উপযুক্তভাবে নিয়োজিত হয়, আমার জিহ্বা যেন অতিশয় মধুরভাষী হয়ে তোমার জয়গান করতে পারে, আমার কর্ণদ্বয় যেন সর্বদা তোমারই নাম শুনতে পায়, আমার চক্ষুদ্বয় যেন পরমেশ্বরকে দর্শনের জন্য উজ্জ্বল অন্তর্দৃষ্টি লাভ করে, আমার মন যেন সর্বদা ঈশ্বরাভিমুখী হয়ে তোমার নাম জপ করে। তুমি ব্রহ্মের কোষস্বরূপ বিরাজিত এবং প্রজ্ঞা দ্বারা আবৃত আছো। তুমি কৃপা করে আমার সমস্ত শরীর, কোষ ও দিব্য নারীকে জাগ্রত করে অজ্ঞানতা নাশ করে জ্ঞানের আলোয় আলোকিত করে ঈশ্বর সাধনার উপযুক্ত করে দাও এবং তোমার দ্বারা প্রদত্ত জ্ঞানকে রক্ষা করো। অজ্ঞানতায় পাশবত এই মন যদি কোনো অন্যায় করে থাকে, তুমি তোমার শিশু সন্তানকে নিজ গুণে ক্ষমা করে তোমার চরণে ঠাঁই দিও। হে সচ্চিদানন্দ স্বরূপ baba lokenath, আমার প্রতি প্রসন্ন হও। তোমাকে ভালোবেসে তোমার চরণে যে পূজা নিবেদন করছি তা গ্রহণ করে তোমার ওই রাঙা চরণে, তোমার ওই অভয় চরণে, তোমার ওই যুগল চরণে তোমার সন্তানকে স্থান দাও।
তুমি আমার কাছে সঙ্গোপনে রয়েছ, সেই গোপনের আস্তরণে থেকেও তুমিই আমার রক্ষাকর্তা। হে পিতা, তোমার স্নেহের সন্তানের কাতর ডাক শোনো, আকুল প্রার্থনা শোনো, তোমার স্নেহের সন্তানের সশ্রদ্ধ প্রণাম তুমি গ্রহণ করো। তুমি আমায় দেখো বাবা, আমি দেখি তোমায়। পিতা পুত্রের এই আলাপন রেখো তুমি সঙ্গোপন। ধন্যবাদ।